মেয়েটা কাগজ কুড়োয়। খসখসে হাতে অতি দ্রুত কাগজ প্লাস্টিক নিয়ে ভরে নিতে পারে নিজের থেকেও বড় থলেটা। হাড় জিরজিরে রোগা শরীরটাতে যেন স্পন্দনটুকুই শুধু আছে। আবেগ, উত্তেজনা, উচ্ছ্বাস, খুশি কিছুই নেই। আর আছে এক পৃথিবী খিদে। অনেক অনেক দিন পেট ভরে খায়নি সে। স্থির শীতল এক দৃষ্টি নিয়ে কাগজ কুড়ুতে কুড়ুতেই চারপাশ দেখে। দেখে ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, তখন রঙিন প্রজাপতির মতোই লাগে তাদের। দেখে কত কত খাবার দোকান, লোভনীয় সব খাবারের গন্ধে তার যেন আরও বেশি করে খিদে পায়। অন্য দিনের থেকেও আজ খুব সকালে বেরিয়েছে সে। বুঝতে পারছে না আজকের দিনটাই সবাই এত ব্যস্ত কেন। কোথাও গান বাজছে, কোথাও নাচ, কোথাও একসাথে অনেকে গান গাইতে গাইতে পতাকা নিয়ে হেঁটে যাচ্ছে। মেয়েটা জানে না কেন এমন করছে সবাই, তবে খুব ভালো লাগছে তার এসব দেখতে। সামনে একটা জটলার কাছে এসে সেও দাঁড়িয়ে পড়ে। লাড্ডু বিলি হচ্ছে। লাজুক দুটি পায়ে অমলিন পোশাকে একটু একটু করে এগিয়ে যায় মেয়েটি। হাত বাড়ায়, হাতে এসে পড়ে সেই মহার্ঘ বস্তুটি। চকচকে চোখে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর মনের খুশিতে কিছু না জেনে সবার সাথে গলা মিলিয়ে সেও বলে, বন্দে মাতরম। অনুগল্প সেই মেয়েটা, কলমে সানাই পাত্র, পাঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।